প্রিয় শিক্ষার্থী, সবাই আশা করি ভালো আছো। সদর দপ্তর থেকে প্রায় প্রত্যেকটি পরীক্ষায় প্রশ্ন আসে। আজকে তোমাদের সাথে আলোচনা করবে একটি টেকনিক নিয়ে, যে টেকনিকের মাধ্যমে আমরা 6টি সংগঠনের headquaters জেনে নিতে পারবো। পৃথিবীতে যে সংগঠনগুলো অর্থ নিয়ে কাজ করে, আর্থিক লেনদেন নিয়ে কাজ করে, এই যে আন্তর্জাতিক যে সকল ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশনগুলো আছে যারা ঋণ দেয় বা অর্থ নিয়ে কাজ করে, তাদের সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। তবে এখানে একটা কথা আছে, অর্থ নিয়ে যারা কাজ করে তাদের প্রত্যেকটি সংগঠনের সদর দপ্তর কিন্তু ওয়াশিংটন ডিসিতে নয়। মূলত world bank group এবং IMF. World bank গ্রুপের মধ্যে রয়েছে 5টি অর্গানাইজেশন এবং রয়েছে কোনটা, আরেকটা রয়েছে IMF. দেখো, world bank কিন্তু ঋণ দেয়, IMF কিন্তু ঋণ দেয়। তার মানে এই সংগঠনগুলো ঋণ নিয়ে কাজ করে বা অর্থ নিয়ে কাজ করে। এদের প্রত্যেকেরই সদর দপ্তর আমেরিকার রাজধানী কোথায়? ওয়াশিংটন ডিসিতে। দেখে নি, একটা হচ্ছে WBG, world bank group. এই world bank গ্রুপের মধ্যে 5টি অর্গানাইজেশন রয়েছে যাদের প্রত্যেকেরই সদর দপ্তর কোথায়? Washington DC. যার মধ্যে একটা নাম কি ibrd, আর একটা নাম ifc, আর একটা নাম ida, আর একটা নাম icsid, আর একটা নাম হচ্ছে miga. এদের প্রত্যেকেরই সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। এবং আরেকটি সংগঠন রয়েছে যে সংগঠনের নাম হচ্ছে IMF বা ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড বা আন্তর্জাতিক মুদ্রা বা অর্থ তহবিল। এই IMF এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসিতে। তাহলে কি বলেছি, অর্থ নিয়ে যে সকল সংগঠন কাজ করে তাদের প্রত্যেকেরই সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে না, অর্থ নিয়ে কাজ করে এমন 6টি সংগঠনের সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, যার মধ্যে ibrd, ifc, ida, icsid, miga এবং আরেকটা হচ্ছে IMF। দেখা হবে ক্লাসে, সকলেই ভালো থাকো।